কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম জিহাদ ভাইয়া, কেমন আছেন? দুঃখ নিয়ে ভালো আছি, তুমি কেমন আছো? এই তো আছি মোটামুটি। একটা লাইক করে দেন। কেন কি হয়েছে জিহাদ ভাইয়া? তো মোবাইলটা দাও না।
হুম।
তুমি জানো আমি জানি।
হুম।
লক খুলেন। কমেন্ট করেন কে কে আছেন।
আমি মেসেজ করিনি বলে তুমিও করনি? সকাল থেকে ফোনটা হাতে ছিল না রে ভাই, সত্যি এই জন্য তোর মেসেজ দিতে পারিনি। আর কারেন্টেও খুব প্রবলেম করতেছে বুঝলি, এই কারেন্ট যাচ্ছে আসতেছে। তো এই জন্য ভাবলাম যে কারেন্ট যখন এখন পার্মানেন্টলিভাবে আসছে আমি আগে লাইট চালু করি, আবার কোন সময় হুট করে কারেন্ট চলে যায় বলা তো যায় না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। বৃষ্টি হলে কারেন্টে খুব প্রবলেম করে। কেমন আছিস ভাই বল, আর একটা লাইক দিয়ে দে।